আমার ভালো লাগলো, আমার স্কুলে বিডিও আসতেছে, হ্যাঁ, এবার তাতে খুব আনন্দিত। কিন্তু তোমরা সব এই যে এত কথা বললে এরপরে কিন্তু তাহলে আমাকে অন্যভাবে যাবে। বিডিও আসবে, হ্যাঁ, একটু আসতে, কারণ
আপনার নাম?
অপর্ণা দাস চৌধুরী।
আজকে কোথায় কি হয়েছে, কেন এসেছেন আপনার স্কুলে?
আমরা স্কুলে আসছি দলের দিদিরা সবাই মিড ডে মিলে রান্নার জন্য।
মানে কি হয়েছে একটু বিষয়টা বলবেন?
বিষয় হচ্ছে যে আমাদের স্কুলে আগে দুইজন রান্না করছিল, এখন আসছে আবার দল থেকে তিনজন নেওয়া হবে। কিন্তু আমরা দিদি সব দিদিরাই দল থেকে আসছি, তিনজন কেন নেওয়া হবে? বাকি আমরা 22 জন দল আছি, 22 জন দলের দিদিরাই রান্না করব।
আচ্ছা, না, তিনজনকে যে নিয়োগ করা হয়েছে সেটা কি আপনারা মেনে নিয়েছেন?
না, আমরা মানবো না।
কেন কেন
কেন কেন? দল তো আমরা সবাই করছি, তাহলে ওই দিদি যে তিনজন দিদিকে দল থেকে কেন নেওয়া হলো, আমাদেরকে কেন সিলেকশন করা হলো না?
না, ওই যে তাদের তিনজন যে নিয়োগ হয়েছে তাদের কি স্বচ্ছভাবে হয়েছে?
হ্যাঁ, না, স্বচ্ছভাবে হয়নি, তাদের টাকা নেওয়া হয়েছে।
কে নিয়েছে সেটা?
Management committee.
কত করে নিয়েছে জানতে পেরেছেন?
1 লাখ কেউ নিচ্ছে, কেউ 80,000 দিচ্ছে, যে যেরকম দিতে পারছে তারা সেরকম দিয়ে দিয়েছে।
সেই তিনজনকে যে নিয়োগ করা হয়েছে আপনাদের বলেছিল?
না, আমরা কিছু আভাস পেয়েছি যে ওই তিনজনকে নেওয়া হয়েছে।
আচ্ছা,
আমরা ইয়ে পেয়েছি, খবর পেয়েছি যে ওই তিনজনকে নেওয়া হয়েছে।
আপনি স্বর্ণ জয়ন্তী দল করেন?
হ্যাঁ।
এখানে কটা দল আছে টোটাল?
22টা দল, 22টা।
আজকে কি দাবি জানালেন আপনারা?
আমরা এই যে অ্যাপ্লিকেশন তো হেড স্যারকে দিলাম, হেড স্যার আমাদেরকে এটা নিয়ে এখন রিসিভ কপি দিলে, বলছে তোমরা বিডিওর কাছে যাও, যা সিলেকশন করবে বিডিও করবে।
যদি সেই তিনজনকেই রাখা হয়, আপনাদের না নেওয়া হয়, আপনারা কি আন্দোলন আবার করবেন?
হ্যাঁ, আমরা আন্দোলন করব।
আপনার স্কুলে কি মিড ডে মিল রাঁধুনির প্রয়োজন রয়েছে?
হ্যাঁ, স্কুলে আসলে ছাত্র সংখ্যা অনুযায়ী আমরা বিডিওর দপ্তরে আবেদন করেছিলাম এবং মিড ডে মিল সেকশন থেকে বলেছিল আপনারা তিনজন নিতে পারবেন আরও রাঁধুনি। স্বাভাবিকভাবেই আমাদের হলো প্রায় 400 জন ছাত্র, দুজন রাঁধুনি দিয়ে চলছিল, সেখানে আরও তিনজন নেওয়ার অনুমতি দিয়েছিল মিড ডে মিল সেকশন থেকে। সেই অনুযায়ী আমরা একটা সিলেকশন কমিটি করে সেই সিলেকশন কমিটির মাধ্যমে গত শনিবার অর্থাৎ 13 তারিখে আমরা একটা ইন্টারভিউ নিয়েছিলাম। হ্যাঁ, তার পরিপ্রেক্ষিতে তিনজনকে নেওয়া হবে, সবাই তাদের নম্বর দিয়েছে কাকে, সেই অনুযায়ী তিনজনকে নেওয়া হবে। এখন এদের দাবি হলো সবাইকে নিতে হবে।
কতজন আবেদন করেছে?
আবেদন আমরা ওয়াক ইন ইন্টারভিউ করেছিলাম, তাতে 21 জন সেদিন পরীক্ষা দিয়েছে।
তো নিয়োগ কি হয়ে গেছে?
নিয়োগ এখনো হয়নি। এগুলো তো যা কিছু করে আমরা পরিচালন সমিতির অনুমোদন ক্রমে সেটা বিডিওর দপ্তরে পাঠাবো, বিডিও স্যার অ্যাপ্রুভাল দিলে এদেরকে বিদ্যালয়ে নিযুক্ত করা হবে।
এলাকার মহিলাদের, স্বর্ণজয়ন্তী দলের মহিলাদের দাবি যে তিনজনকে নিয়োগ করা হয়েছে এবং অর্থের বিনিময়ে 1 লক্ষ টাকা করে তাদের কাছে নেওয়া হয়েছে এবং তিনজনকে নিয়োগ করা হয়েছে এবং তারা বিষয়টা জানেই না। তারা যখন আবেদন করতে এসেছিল গেট বন্ধ ছিল। কি বলবেন?
আমরা আবেদনপত্র বিডিও অফিসে রিসিভ করিয়েছি, মিড ডে মিল সেকশনে, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি সবখানে আমাদের আবেদন করার যে নোটিশ সেটা এবং বিদ্যালয়েও সেই নোটিশ হ্যাং করা হয়েছে। স্বাভাবিকভাবেই তারা জানে না, এই কথাটা তো বলার ঠিক নয়। এবং আমরা এখানে 12টার থেকে স্কুল টাইম শেষ হওয়ার পরেও আমরা তাদেরকে নিয়েছি পরীক্ষা। ততক্ষণ পর্যন্ত যতজন এসেছে সবাই 21 জন এসেছিল, 21 জনকেই নিয়েছি।
অর্থের বিনিময়ে বলছে তারা।
এগুলো আমি তো জানি না, এগুলো ভিত্তিহীন অভিযোগ আমার কাছে। হ্যাঁ, কারা নিয়েছে কি নিয়েছে তার উপযুক্ত প্রমাণ দিয়ে তারা বিডিওর দপ্তরে বলুক। এগুলো তো বিদ্যালয় কর্তৃপক্ষ হিসাবে, আমি প্রধান শিক্ষক হিসাবে এই কথাগুলোর আমি কোনো ভিত্তি পাচ্ছি না।
আপনার নাম?
আমার নাম সোমা বর্মন।
আপনি কি করেন?
কি করি, বাড়িতে থাকি।
আপনি কি স্বর্ণজয়ন্তী দল করেন?
হ্যাঁ, করি।
আজকে যারা এসেছে তারা কারা?
এটা সবাই স্বর্ণজয়ন্তী দল সদস্য সবাই।
আচ্ছা, কি করতে এসেছেন আপনারা?
এখানে মানে যে স্কুলে যে রান্না হয়, মানে রান্না করার জন্য আর কি বলে দল থেকে সবাইকে নেওয়া হচ্ছে।
রাঁধুনি নেওয়া হচ্ছে?
হ্যাঁ, রাঁধুনি নেওয়া হচ্ছে। কিন্তু যেদিন জমা হয়েছিল কিনা কাগজপত্র সবকিছু, তো দলের লোক সবাই কেউ শুনেনি, আর আমিও শুনিনি। আমি যে দলের দলনেত্রী না, আমি কেশিয়ার নি, আমিও শুনিনি। পরে জানতে পারলাম যখন দিতে আসলাম গেট বন্ধ, দিতে পারলাম না। এখন আমাদের দলের আর কি সবাই বলছে, মানে সদস্যগুলো সবাই বলছে যে আমরা সবাই মিলে রান্না করব। আর যাদেরকে মানে এক মাস করে সবাই রান্না করব আমরা।
কাউকে কি নিয়োগ করা হয়েছে শুনতে পেয়েছেন?
হ্যাঁ, শুনছি তিনজনকে নিয়োগ করা হয়েছে।
সেটা কি ঠিকঠাক ভাবে নিয়োগ হয়েছে?
হ্যাঁ, না, হয়নি।
কেন কেন বলছেন যে হয়নি ঠিকভাবে নিয়োগ?
মানে ওরা হয়ে গেছে, ওরা মানে আমাদের জন্য হয়নি, মানে আমরা মানবো না ওটা।
আমরা যদি মেনে নিই তাহলে ওরা সব
কেন মানবো? দল আমরাও করছি সবাই, আমরাও তো দল করছি, খালি ওরাই কি দল করছে না আমরাও করছি।
এই যে তিনজনকে নিয়োগ করা হলো, আপনাদের জানানো হয়েছে?
না, আমরা জানি না।
আচ্ছা, তো এটা কি কোনো আর্থিক লেনদেন হয়েছে এটা?
হ্যাঁ, হয়েছে, আমরা শুনতে পাইছি। মানে যে টাকা নেওয়া হয়েছে, যে তিনজনকে নেওয়া হয়েছে ওরা ওদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে।
কি শুনেছেন? তো এটা কি তাহলে মেনে নেবেন না আপনি?
না, মানবই না।
আজকে আপনারা কি আন্দোলন করছেন এখানে?
আমরা ওই জন দলের আর কি সবাই মিলে রান্না করব, ওইটাই আলোচনা করছি।
এবং ওই তিনজনকে কি করতে দেবেন?
না, করতে দিব না, আমরা দলেরই করব সবাই।
দিদিরা শুনেছি দুজন দলের আছে, আমাদের দলেরই আছে,
আর একজন নাই, দলের নাই।